দেশ এবং বিদেশের যত ভাই বন্ধু আছেন প্রত্যেকরে ধন্যবাদ জানাইয়া আজকে আমরা এই প্রেসমিট শুরু করি। আর আজকে বাইশ জুন রোজ রবিবার দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল দশ ঘটিকা হইতে এখন পর্যন্ত দীর্ঘ সময় আলোচনা চলিয়াছে। আমাদের করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর ব্লক কমিটির আন্ডারে যত ইমাম সাহেব সকল আছেন, প্রত্যেক ইমাম সাহেব সকলের উপস্থিতি আজকের এখানে আমরা দেখিয়া অত্যন্ত খুশি হইলাম। আজকের এই আলোচনায় যারা অংশগ্রহণ করছেন, এদিকে সিনানাল, এদিকে আনিপুর, এদিকে ডলুগাং তাকিনিয়া দলিবিল, এই সমস্ত এলাকার ইমাম সাহেব সকলরে আমরা ব্লক কমিটির তরফ থেকে অত্যন্ত মোবারকবাদ ধন্যবাদ জানাইলাম আজকের এই সভায় উপস্থিতির কারণে। সভায় উপস্থিত হয়ে বিভিন্ন আলোচনা হয়েছে। আমরা যারা আলোচনার আসেন খুবই সুন্দর গঠনমূলক আলোচনার আসেন, তাই আমরা প্রত্যেককে ধন্যবাদ দিই। বিশেষ করে আলোচনার আসেন শ্রীভূমি জেলার আমাদের রাতাবাড়ির আপনার দায়িত্বে থাকা অবজারভার হাফিজ মঈনুদ্দিন সাহেব, আরও বিশিষ্ট ওলামায়ে কেরাম হল যারা নাম নেওয়া একান্ত প্রয়োজন, বিশিষ্ট ওয়াইজ হল আসেন, হফাজ হল আসেন, আলিম হল আসেন, জ্ঞানী গুণী আমাদের বিশেষ করে অনেক সোশ্যাল মিডিয়ার ইউটিউবার সকলও আসেন, প্রত্যেকরে আজকের প্রোগ্রামে অত্যন্ত মোবারকবাদ জানাইলাম। আজকের আলোচনায় উঠে আইছে পাঁচটা প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এর মধ্যে প্রথম প্রস্তাবরে গ্রহণ করা হয়েছে আমরা ইমাম সাহেব সকলের বেতন সম্পর্কে আলোচনা করা হয়েছে যে কিভাবে আমরা ইমাম সাহেব সকলের বেতন বৃদ্ধি হইব, আমরা কিভাবে আদর্শভাবে আমরা যে যে মহল্লায় আছি প্রত্যেক মহল্লায় আমরা আমরা মুসল্লিদের সাথে আমরা আদর্শ ব্যবহার করবো। তাই মায়া করিয়া দয়া করিয়া ওরা আমরা বেতন বৃদ্ধি করতে আপনার অগ্রসর হইবা। কারণ না কেননা আজকের যুগে যে কম পয়সা দেওয়া হয় আমরা সাত থেকে দশ হাজারের ভিতরে নিম্নমানের বেতন দেওয়া হয়, সেই বেতন দিয়া পরিবার পরিজন বা বাচ্চা কাচ্চারে পড়ানি বা পরিবার চালাইয়া দেওয়া, মেনটেন করে দেওয়া খুবই কষ্টকর। বর্তমান যুগে জিনিসপত্রের খুব বেশি দাম, তাই এটা নিয়ে আলোচনা হয়েছে। আরও সামনে দিটার নিয়ে বিশদ আলোচনা করতে আমরা একটা ডেট নির্ধারিত করবো ইনশাল্লাহ। দুই নম্বর আলোচনা হয়েছে বার্ষিক মক্তব পরীক্ষা সম্পর্কে। আমাদের ধর্মীয় সংগঠন কয়েকটা আছে বরাকভ্যালিতে, জমিয়ত উলামা আছে, আপনার নদওয়াতুত তামির আছে, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের বোর্ড আছে এবং নিজামুল মুসলিমিন আছে। এই প্রত্যেকে বার্ষিক একটা পরীক্ষা নেই। তো আমরা আগামী দিনে আমরা এই ব্লক রামকৃষ্ণনগর ব্লক ইমাম যে পরিষদ কমিটি, সেই কমিটি আমরা এই ট্যালেন্ট ছাত্রগুলারে আগামী বার্ষিক পরীক্ষা যারা উত্তীর্ণ হইবা ট্যালেন্ট ছাত্ররারে আমরা আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা অনেক প্রাইজ দিয়ে সাহায্য করবো। অথচ আমরা দাবি রাখি আর বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা বোর্ডের পদাধিকারী সকল আছেন যে বার্ষিক পরীক্ষাটা বা প্রত্যেক ধর্মীয় সংগঠনের বার্ষিক পরীক্ষাটা খুবই গুরুত্বভাবে নেওয়ার লাগে আজকে সভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিন নম্বরে হয়েছে ব্লক কমিটিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করিয়া আগে যারা সক্রিয় সদস্য এবং কমিটির পদাধিকারী আসলা এখন টান টানটে রাখিয়া প্লাস করা হয়েছে, সবাই একমতে ওলামায়ে কেরাম তাকিয়া, হাফাজে কেরাম তাকিয়া, আপনার কারি সাহেব হল তাকিয়া আরো সক্রিয় সদস্য নেওয়া হয়েছে। চার নম্বর হয়েছে আমাদের একটা গ্রুপ আছে, রামকৃষ্ণনগর ব্লক কমিটি গ্রুপ। সেই কমিটি গ্রুপের ব্যাপারে বিশদ আলোচনা করিয়া যেভাবে সুন্দরভাবে গ্রুপটা চলে সেইভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঁচ নম্বর হয়েছে মাসিক ফিস সম্পর্কে আলোচনা, যেটা আমাদের খুব প্রয়োজন, যেটা হইল গিয়ে আমরা ফার্ম সম্পর্কে আলোচনা হয়েছে। আমরা এই জুন মাস থাকিয়া আমরা প্রত্যেক ইমাম সাহেব হলে আমরা পঞ্চাশ টাকা করিয়া মাসিক আমরা ফিস জমা করার, সেক্রেটারি এবং প্রেসিডেন্টের অফলাইন অনলাইন দুই লাইনে আমরা এই ফিসটা জমা করার লাগিয়া, আমরা স্বাবলম্বী হওয়ার লাগিয়া, বা আমরা এক ইমাম সাহেব যদি কোনো সুবিধা মানে অসুবিধা পড়ে যায়, কোনো বিমার বা কোনো মারাত্মক ধরনের অসুবিধা হয়ে যায়, তাইলে তানে আমরা দেখভাল করতাম, অথচ তানে আমরা দেখা যেতাম বা কিছুটা সাহায্য করতাম, ফান্ডের দরকার। তাই আমরা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জেলা কমিটির গাইডলাইন অনুযায়ী আপনার পঞ্চাশ টাকা মাসিক আমরা ফিস এটা জুন মাস থেকে দিয়া যাইব, সেটা নির্ধারণ করা হয়েছে। আর আমি দীর্ঘ লম্বা করিয়ান না, আপনারা যারা দেখবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আমরা লাগি দোয়া করবা, আপনারা আমরা লাগে খাস করে দোয়া করবা। আমরা সর্বদা সব সময় আপনারা যারা মুসল্লি, আপনারা যারা নামাজি, আপনারা যারা দেশে বিদেশে আমরা ভাই বন্ধু আছেন, এই রামকৃষ্ণনগর ব্লক তথা আমার জেলা কমিটির প্রত্যেক ব্লকের যত ইমাম সাহেব সকল প্রত্যেকের কাছে এটা আবেদন রাখলাম যে আমার দেশ বিদেশের যত ভাই বন্ধু আছেন, বিশেষ করে মুরব্বী যারা বাড়ি ঘরে অবস্থান করছেন, প্রত্যেকের লাগে আমরা বিশেষ করিয়া মোনাজাত দোয়া করার লাগি। আরেকটা কথা হইল গিয়া, আমরা শান্তিকামী সুন্নি মানুষ, আমরা কোনো সময় কোনো দেশের অশান্তি চাই না। বর্তমান বিশ্বে যে অশান্তির যারা অশান্তি সৃষ্টি করছে, বিশেষ করিয়া কয়েকটা দেশে যে আপনার যুদ্ধ চলতেছে, বিশেষ করিয়া মুসলমানের উপরে আঘাত হইলে অন্য কোনো ধর্মাবলম্বী যে মানুষ খুশি হইব তা নাই, আর হিন্দুরার উপরে বা অন্য খ্রিস্টান ইহুদি নাসারার উপরে আপনার যদি জিও করা হয়, আঘাত হয়, আর আমরা মুসলমান সকল খুশি হইব না। আমরা খুব মানে এটা ব্যাপারে মর্মাহত। আমরা শান্তিকামী মানুষ, কোনো দেশের যুদ্ধ চাই না। সারা বিশ্বের মানুষ, সব জাতির মানুষ যাতে আমরা এই পৃথিবীতে শান্তিতে বসবাস করতে পারি, সেটা নিয়ে আজকের এই সর্বশেষে মোনাজাত কামনা করে আজকের সভা সমাপ্তি করা হলো।
ধন্যবাদ।
সালাম একবার করেন।
আসসালামু আলাইকুম।
ও করেন সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।